নমস্কার বন্ধুরা, সুরসরগমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটির বিষয়ে আমরা আলোচনা করব সেটি একটি রবীন্দ্রসঙ্গীত, প্রেম পর্যায়ের গান, তাল ত্রিতাল, রাগ ছায়ানট। তাহলে চলুন গানটি শেখা যাক। আজকে আমরা বি ফ্ল্যাট স্কেলে অথবা এ শার্প স্কেল বা পিচে এই গানটি শিখব। তাহলে চলুন দেখে নিই বি ফ্ল্যাট স্কেলটি কোনটি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আরেকবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটি আগে আমরা সরগম দেখে নেব। রে পা মা পা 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 মা পা মা পা মা গা গা মা রে গা গা মা মা পা পা গা মা রে রে সা। আরেকবার রে পা মা পা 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 মা পা মা পা মা গা গা মা রে গা গা মা মা পা পা গা মা রে রে সা। এবার গানের কথাটা শুনে নিই। Ay Tobe Sohochori হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। Ay Tobe Sohochori হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পা ধা পা ধা ধা পা ধা নি সা ধা নি পা, পা ধা পা ধা ধা পা ধা নি সা ধা নি পা, আন্তবে বিনা আ আন্তবে বীণা আ, সপ্তম সুরে বাতবে তান, রে গা গা মা মা পা পা গা মা রে রে সা, রে গা গা মা পা গা মা রে রে সা। এরপর পরের অংশ। পা পা ধা সা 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 নি ধা পা ধা সা সা, পাশরিব ভাবনা পাশরিব যাতনা। আরেকবার দেখে নি। পা পা ধা সা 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 নি ধা পা ধা সা সা, পাশরিব ভাবনা পাশরিব যাতনা, সারে রে রে সারে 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 গা রে সা নি ধা পা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। এরপর স্থায়ীর যে অংশ আন্তবে বীণা সেটাই হবে, তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি। পা ধা পা ধা ধা পা ধা নি সা ধা নি পা, আন্তবে বীণা আ, রে গা গা মা পা গা মা রে রে সা, সপ্তম সুরে বা তবে তান। পরের অংশতে যাচ্ছি। পা পা ধা সা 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 নি ধা পা ধা সা সা, ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা। আরেকবার। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সারে রে রে সারে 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 গা রে সা নি ধা পা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। আরেকবার দেখিয়ে দিচ্ছি। সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি। এরপরে পা পা ধা পা ধা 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 পা ধা নি সা ধা নি পা, পা ধা পা পা ধা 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 পা ধা নি সা ধা নি পা, উল্লসিত তটিনী আরেকবার। পা পা ধা পা ধা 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 পা ধা নি সা ধা নি পা উলসিত তটিনী রে রে গা গা মা মা পা পা গা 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 মা রে রে সা উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আরেকবার। উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। এরপরে আমরা চলে যাব স্থায়ীতে। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ আন্তবে বীণা আ সপ্তম সুরে মাতবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। তাহলে বন্ধুরা, আপনারা আজকে শিখলেন এটি একটি রবীন্দ্রসঙ্গীত। আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে আপনারা এই Sura Sargam-এর পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।